আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন আরও কিছু প্রোডাক্ট তুলে ধরার চেষ্টা করব, যেগুলো আপনারা হয়তো মনে মনে খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তবে আমার কাছে খুব সহজেই এখন থেকে পেয়ে যাবেন। তো এই যে আমি একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে সিনথেটিক মসলিনের মধ্যে একটা শাড়ি। আর এই শাড়িটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না। আর এটার অরিজিনাল কপিটা অবশ্যই কালেক্ট করতে আপনাদেরকে অনেক কষ্ট করতে হবে। তো যাতে করে আপনাদের আর কষ্ট করতে না হয় সেজন্য আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে আসলাম। যদি আপনাদের কারো এই সিনথেটিক মসলিন এই শাড়িটা লাগে তাহলে আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আর এর কোয়ালিটি 100% পাবেন, কারণ আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে কেউ আপনারা ঠকবেন না। আমি খুব কষ্ট করে আমি এর অরিজিনাল কপিটা কালেক্ট করি। তো যাদের লাগবে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো কালেক্ট করে নিতে পারেন। আর প্রাইসটা আমি বলছি না, যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারেন। তো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা সিনথেটিক মসলিন শাড়ি। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আজকে মূলত সিনথেটিক মসলিন শাড়িগুলোই আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে এর আগে আমিও কিন্তু এগুলো কিনেছি অনেক জায়গা থেকে, বাট আসল কপিটা পাইনি। তো আজকে আমি আপনাদের সাথে আসল কপিটা শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে আরেকটা কালার। আর আমি সাধারণত লাইট কালারগুলো বেশি কালেকশানে রাখি, কারণ এই কালারগুলো সবসময় পাওয়া যায় না। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা এত সফট একটা কালার যে এটা দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি। তো আপনাদেরকে বারবারই আমি শাড়িগুলোর একেবারে ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি যে এটার কতটা কোয়ালিটিফুল। এটা আপনারা যখন হাতে পাবেন তখন আসলে এর ইয়েটা বুঝতে পারবেন যে আসলেও শাড়িটা কতটা সুন্দর। তো সে যাই হোক, আপনারা যারা অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি স্ক্রিনে শো করে দিচ্ছি, যাদের লাগবে তারা দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। আমার কাছে এই সিনথেটিক মসলিনের 4টা কালার অ্যাভেলেবেল আছে, এর বাইরে কিন্তু নেই আপাতত। এই 4টা কালার আমি দিতে পারবো। আর অনেকে হয়তো ভাবতে পারেন যে কোয়ালিটি 100% হবে কি না, তাদেরকে আমি ইনশিওর করছি যে অবশ্যই কোয়ালিটি 100% হবে। আর আপনারা আসলে আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ। এইটার মানে দায়ভার আমি নিচ্ছি। যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ না হয়, আমি সবসময় বলি আমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর অবশ্যই চেক করবেন এবং চেক করে যদি আপনার কাছে মনে হয় যে যেমনটা আপনি দেখেছেন প্রোডাক্টটা সেরকম না, জাস্ট আপনি ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানকে দিয়ে আপনি আমার প্রোডাক্টটা রিটার্ন দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তো আরেকটা কালার এখন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। লেমন বললে ভুল হবে, আসলে এটা ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ হতে পারে। তো এটা শসা কালার টাইপের একটা হচ্ছে শাড়ি। তো এটাও হচ্ছে সিনথেটিক মসলিনের মধ্যে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সট যেটা, সেটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। এই কালারটাও অনেক বেশি সুন্দর, আর কি বলবো, মানে এটা দেখে মনে হচ্ছে হাওয়াই মিঠাই একেবারে খেয়ে ফেলি। যাদের লাগবে তারা স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি স্ক্রিনে শো করা হচ্ছে। I hope আপনাদের যোগাযোগের জন্য আমি এটা অনেক বেশি সহজ করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আবারও এটাও আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। মানে প্রত্যেকটা কালার দেখলেই মনে হবে খেয়ে ফেলি, এরকম সুন্দর এক একটা শাড়ি। আর যারা হাতের কাজ করতে চান তারা হাতের কাজ করে এই শাড়িগুলো তো অন্যরকম লেভেলে নিয়ে যেতে পারবেন। আর যারা মনে করেন যে এরকমই পরতে চান তারা কিন্তু এরকমই পরতে পারেন। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। তো এটা একটা গেল। আমার কাছে মূলত এই চারটে কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো একসাথে করে আপনাদের সাথে আরেকবার শেয়ার করছি। এই যে লাইট পিঙ্ক কালার, শসা কালার বা লেমন কালার যেটা বলেন না কেন, আর একটা স্কাই ব্লু কালার, সাথে একটা হোয়াইট কালার। এই চারটা কালার অ্যাভেলেবেল আছে। এর বাইরে যদি কারো লাগে তবে আমাকে কিছুটা টাইম দিতে হবে এবং কি কালার লাগবে সেটা বলতে হবে, আমি কালেক্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এছাড়াও আমার কাছে যে শাড়িগুলো পাবেন সেটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে। যাদের লাগবে তারা হচ্ছে আমার ফেসবুক পেজে গিয়ে সেখান থেকে কোন কালারটা লাগবে সিলেক্ট করে ফেসবুক পেজে কিংবা আমার এখন যে স্ক্রিনে নাম্বারটা শো করছে সেই নাম্বারে ফোন করে আপনারা অথবা ছবি দিয়ে আপনারা আপনাদের প্রোডাক্টটি কালেক্ট করে নিতে পারেন। আবারও আমি এইটার কোয়ালিটিটা আপনাদেরকে একটু ভালো করে বোঝানোর চেষ্টা করছি কাছে থেকে। দেখেন আমার পুরো হাতটা কিন্তু দেখা যাচ্ছে, এটা এতটা পাতলা, আর মানে এই শাড়িটা কিন্তু হাতে নিলে সত্যি আপনার অন্যরকম একটা ফিল হবে, যেটা মানে আপনি যেমনটা কল্পনা করবেন আর কি। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আর সুন্দর একটা প্রোডাক্ট। তো যাই হোক, অনেক কথা বললাম এই শাড়ি নিয়ে। এছাড়াও আমার কাছে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে এখানে আমি কিছু নতুন প্রোডাক্ট অ্যাড করেছি। এইগুলো ছাড়াও আমি এখন থেকে ড্রয়িং করা কিছু ড্রেস সেল করব। কারণ হচ্ছে অনেকেই আমাকে নক করেন, আপু ড্রয়িং করব কিভাবে এত বড় ড্রেসে কিংবা হচ্ছে ওড়নাতে। তো যারা নিতে চান তারা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই যে ড্রয়িং করা ড্রেসগুলো কালেক্ট করতে পারেন, অ্যাভেলেবেল আছে এইগুলো। তো আমি প্রাইসটা এখানে বলছি না, যারা নেবেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। কারণ এগুলা ড্রেস ড্রয়িং করতে কতটা কষ্ট করতে হয় সেটা যারা করে তারাই জানেন। এইগুলো বেক্সি বয়েলের উপরে করা, এরকম অনেক ডিজাইন আছে, আমি সবগুলো শো করছি না। যার আপাতত এই দুইটা ডিজাইন মানে অনেক বেশি আমার কাছ থেকে সেল হচ্ছে। তো যারা নেবেন তারা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আর হচ্ছে এছাড়াও আমি আসলে যেহেতু ভিডিও দিতে পারছি না নিয়মিত, আমি চেষ্টা করলেও আসলে হচ্ছে না, কারণ যেহেতু আমাকে ড্রয়িং থেকে শুরু করে মোটামুটি ড্রেসগুলো কাটতে হচ্ছে, তো এই জন্য আর কি সময় বের করতে পারছি না, যার জন্য ভিডিও প্রতিনিয়ত প্রতিদিন দেওয়া হচ্ছে না। সপ্তাহে হয়তো একটা ভিডিও আমি আপলোড করতে পারবো মেবি। এছাড়াও কর্মীদেরকে কিছু কাজ বুঝিয়ে দিতে হচ্ছে, সেগুলো তো আছেই। তো যার জন্য আর কি আমি সময় বের করতে পারছি না ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার। আর ভিডিও করলেও দেখা যাচ্ছে যে সেগুলো এডিট করার সময় হচ্ছে না, তো সেজন্যই আপনাদের সাথে আর সেইভাবে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের সাথে সপ্তাহে অন্তত একটা করে ভিডিও শেয়ার করার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। যাদের আমার এই প্রোডাক্টগুলো লাগবে তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে এগুলো স্টক একেবারে লিমিটেড। কারণ আমি যে ড্রেসগুলো হচ্ছে বানিয়ে সেল করব সেগুলো তো আমি আলাদা করি, আর যেগুলো ড্রয়িং করা থাকে হয়তো আপনি অর্ডার করলে সেখান থেকে নিতে পারবেন, আর না হলে এগুলো কাজ শুরু হয়ে যাবে, তখন হয়তো আমি দিতে পারবো না, ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, কারণ একই রকম ডিজাইনের ড্রেস সবাই নিতে চাইবে না। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।